দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তাদেরকে বলা হবে তোমরা চির সুখী হও, তোমাদের প্রতি সালাম, চিরদিনের জন্য জান্নাতের মধ্যে ঢুকে যাও। লিল্লাহি তাকবীর। একটা কথা আমি পরে আমার চলে যাবে, মিস্টেক হতে পারে, এখনই বলি। সূরা আরাফে পাবেন তেতাল্লিশ নম্বর আয়াত, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বান্দাকে যখন জান্নাতে ঢুকাবেন, সে পুরুষ মহিলা যেই হোক, যখন রব্বুল আলামিন পুরুষ বা মহিলাদেরকে জান্নাতে ঢুকাইবেন, তখন আল্লাহ বলেই দিবেন, কি বলবেন তার আগে তিনটা আয়াত শোনাই। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। সূরা যুখরুফ পঁচিশ পারাত পাবেন। আমি পারলাম এক sixty eight sixty nine seventy তিনটা আয়াত। আল্লাহ পাক তার খাস বান্দাদেরকে ডেকে বলবে, ও বান্দা, আজকে কিয়ামতের দিন তোমার ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি আমার কোরআনের আয়াত মেনেছিলাম, আমার তুমি খাস বান্দা মুসলমান হইয়াছিল রে, তুমিও জান্নাতে যাও, তোমার স্ত্রী গিন্নি যেটা আছে ওটার সাথে করে নিও, তুমি জান্নাতে চলে যাও। খুশি না বেজার? আমি যে একটা পড়লাম, এখন ওই একটা বলি, তাহলে বুঝে ফেলবেন। সূরা আরাফ ফর্টি থ্রি নম্বর আয়াত মনে রাখেন। আরাফ সূরাতে দুইশো ছয়টা আয়াত আছে, আমি পড়ছি অনলি তেতাল্লিশ নম্বর আয়াত। মা জানেরাও শোনেন। ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। স্মার্ট বাংলাদেশের কথা ফুরায়নি, আরেকটু সময় লাগবে, তারপর আছে, তারপর আছে। এতে মোবাইল টিভি দেখতেছেন দিন রাত, এর ওয়াজ আছে, এটার একটা ওয়াজ শোনাবো, পাঁচ মিনিট শুনবেন না?
হ্যাঁ।
গভর্নমেন্ট কি বলছে? ঘরে ঘরে বিদ্যুৎ, এই ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া রিমোট কন্ট্রোল, ল্যাপটপ, ল্যাপটপ মানে ল্যাপ খাতা না, ওদের টিপলে ছবি আসে। আর মনিটর, টিভি, টিভি মানে যক্ষা, যক্ষা হলে বলে মানুষের কয় রক্ষা নাই। তো ওই দিন রাত দেখেন আর আমোদ ফুর্তি করে, এনজয় করে, আর ক্যালক্যাল করে হাসে। আর সে দোকানে ওগুলো আসে, ওই দোকানে ঘন্টা পর ঘন্টা যা বসে থাকে। আস্তাগফিরুল্লাহ। যার নাই কমন সেন্স তার নাম নন সেন্স।
জান নাই কমন।
আহ, বড় পরিতাপ, সাবধান, কখন চলে যাবেন, কখন বলে চলে যাবেন। ওই এক পড়েছি আমার সিরাজগঞ্জে, এই তো দুই বছর আগের একটা ঘটনা, এক জায়গাতেই পরপর দুইটা ঘটনা ঘটছে, মারাত্মক ঘটনা, শুনেন নাই। আর পেপারে দেখলো অনেকে পেপার পড়েন নাই, টিভিতে দেখলে হয়তো সেই সময় থাকেন নাই। দুইটা ঘটনা বলে নি কথাটা শোনাই। আমার সিরাজগঞ্জেই বেলা দুই বছর দুই বছর আগে বেলা বারোটার দিকেই, ও ভাইজান গো, হঠাৎ করে আকাশে কঠিন মেঘ ধরছেই, মাঠের মধ্যে কত লোক ছিল, এগারো জন মানুষ ছিল আশপাশে, সবাই দেখছে কি আকাশের অবস্থা তো ভালো না। ওই ছাপড়া টিনের ঘরের মধ্যে এগারো জন মানুষ যাইয়া ঢুকছে। তার মধ্যে একজন ছিল বাপ এবং বেটা, দুইজন ছিল দশ বছর এগারো বছরের ছোট মানুষ। ও ভাইজানেরা, ওই মেঘে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর ছাপড়ার চার পাঁচটা টিনের একটা ছাপড়ার নিচে আছে শ্যালো মেশিন। ওই ঘরের মধ্যে সব বৃষ্টি দেখা কেউ ছিল ছাগল চড়াচ্ছিল, কেউ ক্ষেত নিড়াইতেছিল, কেউ ঘাস কাটতেছিল, কেউ আপনার ধানের কি বলে গাছ তুলতেছিল, ইত্যাদি ইত্যাদি। এক একজন এক এক কাজে ব্যস্ত। আকাশের অবস্থা খারাপ দেখা দেখেন এক জায়গার দুই মারাত্মক ঘটনা। উল্লাপাড়া থানার কথা এটা, এটা উল্লাপাড়া থানার কথা, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের কথা বলছি, থানার নামটাও বলে দিলাম। ও ভাইজানেরা, ওই এগারো জন মানুষ গো ওই ছাপড়া টিনের মধ্যে দৌড়াইয়া রয়েছে বৃষ্টির মধ্যে। মহান আল্লাহর কি ইচ্ছা, কি ইচ্ছা গো, ওই ওই ছাপড়ার উপরে পড়ে গেছে একটা ঠাটা বা বিজলি। যখনই পড়ছে তখনই ওখানে এগারো জন মানুষ ছিল গো, মুহূর্তের মধ্যে সব মারা গেছে। একটা মহিলা কাঁদতে কাঁদতে দৌড়ায় আসে আর বলতেছে, আল্লাহ আমার জোয়ান স্বামী তো হারাইলাম, আমার জোয়ান বেটাও ছিল ওর সাথে বাপের সাথে, আল্লাহ তারে হারাইলাম, আমার সংসার কিভাবে চলবে আর থাকবো আল্লাহ, আর তো জানে কোলাই না। কোরআনে একটা আয়াত আছে দেখবেন, সূরা লোকমান একুশ পারার সূরা চৌত্রিশ নম্বর আয়াত, চৌত্রিশ আয়াত আছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহামি ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ও বান্দা, কিয়ামত কবে হবে এটা আমার জানা আছে। বৃষ্টি আল্লাহকে আমি বর্ষণ করি, কোথায় কখন বৃষ্টি হবে আল্লাহ পাক বলেন, বান্দা আমার জানা আছে। ও বান্দার, মহিলাদের জরায়ুতে কি সন্তান আছে ওই মহিলাও জানে না, স্বামীও জানে না, বাপ মাও জানে না। আল্লাহ কয় এটা আমার জানা আছে রে বান্দা, তোমার ইনকাম কি হবে রে, তোমার রেজেক রুজি কি হবে আল্লাহ কয় তুমি জানো না, আমি জানি। এই আয়াতের শেষে আল্লাহ কয়, বান্দা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ও বান্দারে, কবে মারা যাইবা, কোথায় মারা যাইবা তা তোমরা কেউ জানো না। এই আয়াতের শেষে আল্লাহ বলে ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ পাক সব কিছুর খবর রাখেন। ওই এগারো জন মানুষ, দুইজন ছোট মানুষ ছিল গো, মুহূর্তের মধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এরা যদি জানতো এ ছাপড়ার মধ্যে দাঁড়াইলে ঠাটা পড়ে সবাই মারা যাব, জীবন ফানা হইয়া যাইতো, বড় দৌড়াইয়া বাড়ি যাইতো, তা ওখানে যাইতো না।
ঠিক। ওখানে আরেকটা ঘটনা শোনেন, এটাও শোনেন নাই। ওখানকার এই ঘটনা, ওই সাত পার্শ্বে একটা স্টেশন আছে, স্টেশনের নাম সলপ স্টেশন। এই স্টেশনেই একটা জিনিসের জন্য বিখ্যাত, ওই স্টেশনটা ঘোলের জন্য বিখ্যাত। আমার মুসলমানের কিছু আহলে হাদিসের ভাইরা আছে, ঘোলের ব্যবসা করে, খুব ভালো ঘোল, নাম করা ঘোল বলেন, দই বলেন, মাঠা বলেন, ওরা বিক্রি করে, দাম বেশি কিন্তু খুব এ ক্লাস খাওয়ার মতো। বহু দূরকার লোক আসে কিনতে, আর সবসময় ভিড় লাগিয়েই থাকে ওদের কাছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসে। রমজান মাসে তো ব্যাপক ভিড়। আ ভাই জানেরাম, মা জানেরাম, একটা ছেলে হাইয়েস্ট গাড়িতে করে বিয়া শাদী করে বউ নিয়া আঠারো জন আত্মীয় নিয়া ওই রাস্তা দিয়ে আসতেছে। ওখানে একটা রেল ক্রসিং আছে, রেল ক্রসিং এ পার হচ্ছিল। ও ভাই যারা, কত মর্মান্তিক দুর্ঘটনা জীবনে হয়তো শোনেন নাই। নতুন বর নতুন কনে, নতুন স্বামী স্ত্রী বিয়া করে বর বনিয়াম বরযাত্রী নিয়া আঠারো জন মানুষ এক গাড়ির মধ্যে, তার হাইয়েস্ট গাড়ির মধ্যে চড়াও বাড়িতে আসতেছে গো। রেল ক্রসিং পার হতে গিয়া কপালে কি দুঃখ দুর্দশা, হঠাৎ করে একটা ইন্টারসিটি গাড়ি ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে তে পড়ছে গো, এমন মারা মারছে চার পাঁচ কিলো টেনে নিয়ে চলে গেছে। গাড়ির মধ্যে যা ছিল সব খতম, একটা মানুষ খালি বাঁচছিল, তাও লোকটা পঙ্গু হয়ে গেছিল। গাড়ির অস্তিত্ব নাই, বরকনের লাশের কোনো অস্তিত্ব নাই, কোনো মানুষের চিহ্ন ছিল না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল মুহূর্তের মধ্যে মানুষ। আল্লাহ পাক কোরআনে কয়, বান্দা মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। ও বান্দা, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জীব বা প্রাণী মরবে না। কে কবে মরবে নির্দিষ্ট কেতাবে লিপিবদ্ধ আছে। কাতাবাল্লাহু মাকাদিরুল খালাইকা কাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিন আলফা সানা। আমার উম্মত রে, আসমান জমিন মাখলুক সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে কার কপালে কি আছে আল্লাহ তা রেকর্ড করে রেখেছে। এটা আল্লাহ পারে না? পারে না? জোরে বলেন, পারে না? পারে না? পারে। আল্লাহর কোনো জিনিস অপারগ নাই। আল্লাহ একবার। হাইয়েস্ট গাড়ি চড়ে বর বনিয়া বাড়িতে আসতেছে, কত আনন্দ ফুর্তি, মনের মধ্যে কত শখ, কি বিশাল future prospect, future high ambition. আল্লাহ আকবার, মুহূর্তের মধ্যে সব তছনছ হয়ে গেল। আরও দুর্ঘটনার কথা আমার জানা আছে, ওদিকে আর গেলাম না। তো কয়েকটা লোকের নাম বলে একটা কথা বলি, চিনবেন। ডিস্কো কিং নামে একটা লোক ছিল, তার নাম বাপ্পি লাহিড়ী, খুব নাম করা এই লোকটা, দুনিয়াতে চলে গেছে, পটল তুলছে। দুই নম্বর একটা লোকের নাম শুনছেন, নাম ছিল পপ সম্রাট। লোকটা হলো আপনি চিনবেন, ও ভাইজান আয়ুব বাচ্চু, কেউ কয় ব্রান্ড সম্রাট, দুনিয়াতে জোয়ান বসে চলে গেছে। আরেকটা লোকে চিনবেন, বিশ্ববিখ্যাত ফুটবল প্লেয়ার, আর্জেন্টিনার বাড়ি, ম্যারাডোনা, এও দুনিয়াতে চলে গেছে, ওয়ার্ল্ড কাপ নিয়েছিল। আর একটা লোকের নাম শুন, তিনবার একাই ওয়ার্ল্ড কাপ নিয়েছিল, ব্রাজিলের প্লেয়ার জন পেলে, এও দুনিয়াতে চলে গেছে। আর একটা লোকের নাম জানবেন, যারা ক্রিকেট খেলাতে পাগল তারা চিনবেন, অস্ট্রেলিয়ার প্লেয়ার শেন ওয়ার্ন, হঠাৎ করে স্ট্রোক করে দুনিয়াতে চলে গেছে। আর একটা মহিলা চিনবেন, সব পাক ভারত উপমহাদেশের মধ্যে নামকর সুরকার সম্রাজ্ঞী, গানের সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর, এও দুনিয়াতে চলে গেছে। আর একটা লোকে চিনবেন আপনারা, গান বাদ্যযন্ত্রের বিশাল একটা কি বলে নাম করা মহিলা সন্ধ্যা প্রদীপ মুখোপাধ্যায়, এও মহিলাও দুনিয়াতে বিদায় হয়ে গেছে। ও ভাইজান, আর একটা লোকের নাম জানেন হয়তো মনে নাই, ড্যান্সে পাকা ছিল গো, এর নাম হলো মাইকেল জ্যাকসন, এও দুনিয়াতে চলে গেছে, ড্যান্স দিতে দিতে স্ট্রোক করে মরে গেছে। ও ভাইজানেরা, সিনেমার নায়ক ছিল, নাম করা লোক, ওই যে গাউসিয়াতে দেখবেন তার বিশাল বিশাল মার্কেট কিনে রেখে চলে গেছে, আব্দুর রাজ্জাক নাম, এও দুনিয়াতে চলে গেছে, নায়ক রাজ বলা হয়। ও ভাইজান গো, আবার নায়িকাও মরছে, ওর সাথে সিনেমা করতে ওই মহিলাও মরছে, আবার এমপিও হয়েছিল, জানেন কিনা জানি না। কথা বাড়াইতে চাই না, বড় দুঃখ বড় আফসোস গো, কোন দিকে যাই কই কথা বলি, বড় আফসোস বড় পরিতাপ। বহু নাম্বার নিয়েছিল দুনিয়াতে, ফেরাউন দুনিয়াতে চলে গেছে, নমরুদ বহু বহু ফুটানি করছে চলে গেছে, কারণ কেরাউন বহু কিছু করছে তারাও চলে গেছে। আদ জাতি সামুদ জাতি দুব্বার কয়, এরাও দুনিয়াতে বহু শক্তিশালী দেখাইছে, তারাও দুনিয়াতে থেকে চলে গেছে। আমরা যারা এখানে আসি গো, আমরাও একদিন থাকবো না। আর কয়েকটা লোকের নাম বলে একটা আয়াত শোনাবো। বাংলাদেশে নাম করা বক্তা ছিল, পাঁচ সাত আট ঘন্টা ওয়াজ করতো দাঁড়াই থেকে, নাম মোল্লা আব্দুল ইবনে ফজল, ওইরকম বক্তা এখনো জন্মে নাই, তিনিও দুনিয়াতে চলে গেছে। বাংলাদেশের ছন্দের বক্তা ছিল, ওইরকম বক্তা এখনো জন্মে নাই, নাম হলো মৌলানা দুরুল হুদাইবি, চাঁপাই নবাবগঞ্জে বাড়ি, তিনি দুনিয়াতে চলে গেছেন। বাংলাদেশের কি বলে দর্শনে বহু দামি দামি কথা বলতেন, একজন যুক্তির দামি বক্তা ছিলেন। বাংলাদেশের বক্তা কিন্তু থাকতেন আগে ভারতেই, ভারতের মানুষ বাংলাদেশের দিনাজপুরে থাকতেন, নাম চিনবেন মৌলানা আবু তাহের বর্ধমানী, দুনিয়াতে চলে গেছে। বাংলাদেশের দুইটা চোখ ছিল না, খুব আপনার সুরের লহরী বক্তা ছিল, নাম তার প্রাঞ্জলবাসী বাগ্মী, বগুড়া কাপতলিতে বাড়ি, নাম হাফেজ আব্দুল ইবনে কাজেম, দুনিয়াতে নাই চলে গেছে। বাংলাদেশের নাম করে একটা যাত্রের বক্তা ছিল, নাম চিনবেন, মৌলানা আব্দুর রউফ, বাড়ি খুলনাও, খুব খাটো লেভেলের মানুষ ছিল, কিন্তু কথা বলতে জানতেন, এমন সুন্দর কথা বলতেন মানুষ তাক লাগায় শুনত। বেচারাও দুনিয়াতে চলে গেছে, দুনিয়ায় নাই। বাংলাদেশের নাম করা বক্তা ছিল এবং বলনেওয়ালা লোক ছিল ডক্টর আফতাব আহমদ রাহবারি, রাজশাহী ইউনিভার্সিটির অ্যারাবিক ডিপার্টমেন্ট ফ্যাকাল্টির চেয়ারম্যান ছিলেন, বাড়ি দিনাজপুরে, তিনি চলে গেছেন। আর একটা লোক ছিল নাম করা কথা বলতেন, হাদিস কোরআনের দাবি দাবি কথা বলতেন, মৌলানা হাবিবুল্লাহ খান রহমানি, তার বাড়ি ঢাকাতে, তার বাড়ির পর আমি দাওয়াত পেয়েছি, সভা করছি। ও ভাইজান, তিনিও দুনিয়াতে নাই। বাংলাদেশের আরেকটা নাম করা বক্তা ছিল, চিনবেন, মৌলানা আব্দুর রহিম বাগেরহাটি, খুব ঝকঝকা চকচকা মানুষ, দুনিয়াতে চলে গেছেন, দুনিয়ায় নাই। বাংলাদেশের আর একটা বক্তা ছিল, ভালো গজল দিতে পারতো, আমার ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম, বাড়ি জয়পুর হাটে, তিনি দুনিয়ার থেকে চলে গেছেন, জোয়ান বসে দুনিয়ায় নাই। ও ভাইজানেরা, কত কথা বলবো গো। বাংলাদেশের একটা বক্তা ছিল, চিনেন নাই, দেখেন না, মৌলানা আব্দুল মান্নান সালাফি, চাঁপাই নবাবগঞ্জে বাড়ি, খুব জাদ্রুল একজন বললেওয়ালা লোক ছিলেন, তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। আমি তার ওয়াজ শুনছি, দেখছি। ও ভাই, আর একটা বক্তা ছিল চাঁপাই নবাবগঞ্জে, পাগড়ি মাথা দিয়ে ওয়াজ করতেন, নাম মৌলানা আব্দুল লতিফ, খুব জাদ্রুল বক্তা ছিল। ওয়াজ করতে করতে স্ট্রোক করে তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, এই ওয়াজের ফিল্ডেই তিনি মারা গেছেন। আর একটা বক্তা ছিল মৌলানা আব্দুল্লাহ খান সালাফি, ও ভাইজান, বাড়ি তার নীলফামারী, তিনিও কিন্তু জোয়ান বসে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। একের পর এক এই বক্তাগুলা নাই, আমরাও থাকবো না। ওই ডিস্কো কিং পপ সম্রাট, ওই সুরের সম্রাজ্ঞী, ওই শেন ওয়ার্ন ম্যারাডোনা আর প্লেয়াররাও চলে গেছে, থাকবে না। আল্লাহ পাক কোরআনে একটা কথা বলেছেন, সূরা হাশরে পাবেন, সূরাটা পাবেন আঠাশ পারায় বিশ নম্বর আয়াত, সবাই জানেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া সাহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ও বান্দা, যারা জান্নাতি যারা জাহান্নামী তারা কিন্তু সমান না। যারা জান্নাতি হবে তারাই সফল কাম। একটা আয়াত পড়ছি, ওর সাথে আর একটা আয়াত পড়লেই বুঝে ফেলবেন জান্নাতি জাহান্নামী যে সমান না, দুইটা আয়াতেই টের পাবেন। অনেক আয়াত আছে, অত যাব না। ওয়ালা দাউ ইয়া মালিকুল ইয়াকজি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন, সূরা যুখরুফ সাতাত্তর নম্বর আয়াত। আরেকটা শোনেন সূরা আরাফের পঞ্চাশ নম্বর আয়াত, ওয়ালা দা সাহাবুন নারি ওয়া সাহাবাল জান্নাহ আন আফিজু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। লিল্লাহি তাকবীর।
ঘুমাই গেছেন নাকি?
না।
এ ভাই ঘুমাই গেছেন? ফজরের নামাজ পড়বেন নিয়াত আছে?
হ্যাঁ।
রোজা আসতে এখনো দুই মিনিট দুই মাস দেরি আছে, তাই না ভাই?
হ্যাঁ।
রোজা আসতে দুই মাস দেরি নাই? ও তাহলে হুঁশ তো ভালোই আছে গো।
হ্যাঁ, পনেরো দিন।
আমি বলছি দুই মাস, বলছে না না, তাহলে বলছি হুঁশ জ্ঞান আছে। রোজার মাসের নাম শুনলে মানুষ জমের মতো ভয় করে, রোজার মাসের নাম শুনলে জমের মতো ভয় করে। এই জম আবার খাড়ায় ঘুরতে ঘুরতে চলে আইছে রে, বিপদে তো পড়ে গেলাম।
হ্যাঁ,
আমার উল্লাপাড়াতে, আমার উল্লাপাড়াতে শোনেন, এই গত বছরে আমি এক কাজে গেছি, যা দেখি উল্লাপাড়ায় সদরে হোটেল আছে কয়েকটা হাইফাই হোটেল। তো হোটেলের কাছে আমি পনেরো বিশ মিনিট দাঁড়ায় আছি। আমার হোটেল আলা বলছে, এ চাচা বাড়ি কোনে? তখন কে কী হয়েছে? তো অনেকক্ষণ থেকে আমার হোটেলের সামনে দাঁড়ায় আসো, লড়ো না চড়ো না যাও না, কি হয়েছে তোমার? টেনশন করছো? যা ভিতরে ঢুকে খাইলে কেউ দেখবে? টেনশন নেই, আইসো ভিতরে অন্দর মহলে হাইফাই জায়গা আছে, তোমাকে ঢুকায় দিব, খায় দা বাড়ায় যাবা, নো প্রবলেম। আমি বললাম এই ব্যাক্কের লোক কাক ডাকো, জায়গা পাও না। চাচা মনে কিছু করো না, তোমার মতো দাঁড়িয়ালা কত যে খায় খায় বাড়ায় গেল।
মারা যাচ্ছে।
আহ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে নাদালরা ফাসেকরা কিভাবে হোটেল করে ফাসেক লোকদেরকে খাওয়ায়া বিদায় করে দেয়, আল্লাহর কাছে কি জবাব দিবে মাথায় ধরে না আমার। বন্ধ রাখা ফরজ। হোটেল কোথায় খাবে নাদান লোক, তুই বুঝে লেগা, হোটেল খোলা থাকবে না বাংলাদেশে। আহ রোজার ওয়াজ পাঁচ মিনিট, এটা সারিনি, শুনবেন? রোজার ওয়াজ পাঁচ মিনিট, লিল্লাহি তাকবীর। মা বোনদের ওয়াজ পাঁচ মিনিট, মহিলারাও ডেঞ্জারাস হয়ে গেছে, ওটাও পাঁচ মিনিট থাকবেন। রাত তো বেশি হয়নি, পৌনে একটা বাজে, তাহলে একটা বাজুক নাকি? একটা বাজুক, বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। এখনকার মুসলমান ইনশাল্লাহ কয় না, বিসমিল্লাহ বলে খায় না, ডাইরেক্ট মারে, খায় উঠে আলহামদুলিল্লাহ বলে হাউ করে উঠে। চাষা এরকম করলে কাকা ঢেকুস মারলাম, খুব মারছি। কারণ মানুষ কেন না শুয়োর খাইলো আল্লাহ জানে। খাওয়ার পরে একটা হাদিস আছে, জানেন কিনা জানি না, আলহামদুলিল্লাহ জিয়া তামানি হাজার রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। এই দোয়াটা একবার যে পুরুষ বা মহিলা পড়বে, আপনি পড়েন, আপনার মা পড়ুক, বাপ পড়ুক, দাদা দাদি, নানা নানি, লাতি পুতি, ধুতি মুতি, খুতি মুতি, যেই পড়ুক, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, তার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। খাওয়া হলো, লোডো হলো, তৃপ্তি হলো, শান্তি হলো, দোয়া পড়লেন, গুনাহগুলা সাফ হয়ে গেল। আর এই দোয়া কি ছেড়ে দেওয়া যায়? মানুষ কিভাবে ছাড়ে, মাথায় ধরে না। খাওয়ার আগে বিসমিল্লাহ নাই, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, চোখ বুঝি মারে কত জোর, আবার মারেতে মারে প্লেটের কিনার থেকে আল্লাহ রসুল কুলুমিন খাওয়া দিবি আপ, আমার উম্মত প্লেটের কিনার থেকে মধ্যে মারে, মধ্যে তুলে আর মারে, চোখ বুঝি মারে, কিছু দেখে না। তরকারি মরকের কাকে মাছ গুটাই মারে, একবারে মারে। আহ খাওয়া জানে না তো, জানে না তো, জানলে তো ঠিক মতো খাবে। আল্লাহ। এইবার আসুন, আ ভাইজান, পনেরো মিনিট বা তেরো মিনিট হলে দুই এক একটা বাজবেই। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই মুসল্লিদেরকে আল্লাহ দিনদার পরেশগার তোমার বান্দাদেরকে আর কয়েক মিনিট তুমি বসার তৌফিক দাও, জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের তাকবীর কবুল করে নাও। ও ভাইজানেরা, মা জানেরা, দুইটা আয়াত পড়েছে, একটু শোনেন, দেখেন কত বড় সাংঘাতিক কথা। সূরা যুখরুফ সাতাত্তর নম্বর আয়াত, ওয়া নাদাউ ইয়া মালিকুল ইয়াকজি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামীরা আগুনে পুড়তে পুড়তে ধর সহ্য হবে না, থাকা ধর সহ্য হয়ে যাবে। তখন তার জাহান্নামের দারোগার নাম মালিক ফেরেশতা, ওকে বলবে, ও মালিক ফেরেশতা, আল্লাহকে একটু বলো রে, আমাদের জীবনটা যেন শেষ করে দেয়, আমাদের লাইফটা খতম করে দিতে বলো, আর তো জানে কোলাই না, আগুনে তার পুড়তে পারি না। কয়লা ইন্নাকুম মাকিসুন, মালিক ফেরেশতা উত্তর দিবে, এইভাবে আগুনে পুড়বি, আল্লাহকে বলার কোনো সুযোগ নাই। মারাত্মক কথা কিন্তু, বুঝছেন? একটু আগেই কইছি জান্নাতি আর জাহান্নামীরা সমান না। ওই যে আলেমদের নাম নিলাম মরে গেছে, আর ওই যে ডিস্কো কিং, পপ সম্রাট, আর কি বলে ব্র্যান্ড সম্রাট, আর ওই যে নাসার হেড মাইকেল জ্যাকসন, এরাও মরছে। জীবনে নামাজ যত করেনি, ইসলামও বুঝে নেই। আবার কিছু কিছু নাস্তিক বাংলাদেশে মরে, তাদের আবার মৃত্যু দিবস বাংলাদেশে পালন করে, জন্মদিন পালন করে। নাস্তিক মলে বলে জন্ম দিবস, মৃত্যু দিবস, এগুলা যারা করবে এরও খবর আছে কিয়ামতের দিন। কথাটা মনে, নাম বললাম না, খুঁজে গা, নাম বললে অনেকের আবার চান্দি জ্বলবে। অনেকে কয় না চাচা সিনেমা দেখলে জ্ঞান বাড়ে, সিনেমার নাম কি কয় ভাঙচুর, সিনেমার নাম কি কয় চুরমার, সিনেমার নাম মিথ্যা বলছি না, বানায় বলছি না, লুটপাট। তো মনে মনে করছেন হুজুর দেখে নাকি রে, নাম কয় কে সিনেমার, ওই জায়গা জায়গা পোস্টার মারি থয়, ওই পোস্টার থেকে শিখছি। তারপরে সিনেমার নাম হচ্ছে এক ইঞ্চি প্রেম, আমার নাম হচ্ছে এক লাখ টাকা প্রেম, সিনেমার নাম হচ্ছে কি জানেন পারলে ঠেকাও, সিনেমার নাম হচ্ছে খুনি, আমার নাম হচ্ছে কি জবাই, নাম হচ্ছে দুর্ধর্ষ ডাকাত, সিনেমার নাম হচ্ছে চান্দি গরম। মিথ্যা বলি নাই, বানায় বলি নাই। এই সমস্ত জানোয়ারদের কাছ থেকে মুসলমান কি শিখবে? এদের কাছ থেকে কি শিখবে? এই দেশের মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশের যুবতী মেয়েরা হাফ প্যান্ট পরে গো গেঞ্জি গায়দা লাখ লাখ লোকের সামনে ফুটবল খেলে, হাফ প্যান্ট গেঞ্জি পরেই হাজার হাজার লোকের সামনে ক্রিকেট খেলে। তাহলে কত বড় বেহায়া, যা ভাষাই বলা যায় না। কতগুলা মহিলা আছে গো, কি করে জিন্সের প্যান্ট পরে, শার্ট গাদা পাঞ্জাবি পরে, তারপরে বব কাটিং চুল রাখে, চোখের ভুরু কাটে, ওড়না ছাড়া পর পুরুষের সামনে বাজারের মধ্যে রাস্তাতে ঘুরে। এরা কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ, যা ভাষায় বলা যায় না। আল্লাহ নবী একটা হাদিসে একটা কথা বলেছেন, my dear brother please remember it in your mind. আল্লাহ নবী বললেন, হায়াউ শোভাতু মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাতি ওয়া বাযা ওয়া জাফা জাফা ফিন নার। আমার উম্মতের যা লজ্জা আছে, ঈমান আছে।